আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকে জিজ্ঞেস করেছেন যে প্রাথমিক যে শিক্ষক নিয়োগ ভাইবার জন্য কি কি কাগজপত্র জমা দিতে হবে, কোথায় জমা দিতে হবে, কখন জমা দিতে হবে। তো আপনাদের জন্য যেটা বলেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ কাগজপত্র জমা দিতে হবে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে, এবং কখন জমা দিবেন, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে রেডি করবেন, এই বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, তো তাহলে কাগজপত্র কি কি লাগে আমরা একটু দেখি, এবং আনুষঙ্গিক আরো বিষয় যে স্থায়ী ঠিকানা কিভাবে নির্ধারিত হবে, স্বামীর মেয়েদের ক্ষেত্রে এটা কি স্বামীর হবে না ইয়ের হবে, কি যে বলে পিতার হবে, এগুলো নিয়েও আমি আলোচনা করছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো কাগজপত্র আপনাকে যেটা করতে হবে, কাগজপত্র আপনাকে দুই সেট করতে হবে। প্রথম কথা হলো এইটা, দুই সেট কাগজপত্র করে আপনাকে জমা দিতে হবে, এবং দুই সেট কাগজপত্রের পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে প্রাপ্তি স্বীকার যে স্লিপটা, সেটা আপনাকে কিন্তু আবার এক্সট্রা এক কপি করা লাগবে। দুই এক্সট্রা কপি এই জন্য করা লাগবে, এক কপি তাদের কাছে থাকবে আর এক কপি আপনি রিসিভিং হিসাবে আপনার কাছে থাকবে, এটাও আপনাকে ফিল আপ করে তাদের কাছে জমা দিতে হবে। এবং সকল কাগজপত্র প্রথম শ্রেণীর যে কর্মকর্তা দ্বারা, নবম শ্রেণীর নবম শ্রেণীর কর্ম গ্রেডের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে জমা দিতে হবে, এটা নোটিশ উল্লেখ আছে। এখন আমি দেখি যে কী কী কাগজপত্র এবং কোথায় পাবেন, কিভাবে কাগজপত্রগুলো কালেক্ট করবেন, এই সলিউশনটা দিচ্ছি। প্রথম বলা হচ্ছে অনলাইনে আবেদনকৃত আপলোডকৃত ছবি, অর্থাৎ আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন, যেটা মানে আমরা বলি অ্যাপ্লিক্যান্ট কপি, এই যে অ্যাপ্লাই করার সময় যে আপনি অ্যাপ্লিক্যান্ট কপিতে যে ছবিটা ব্যবহার করেছেন সে ছবি আপনার লাগবে। সে ছবি হলো দুই কপি আপনার লাগবে, মানে দুই সেটের সাথে দুই কপি লাগবে। তবে আমার পরামর্শ হচ্ছে অতিরিক্ত আপনি আরও দুই কপি সাথে করে নিয়ে যাবেন, কারণ ছবি আপনি চাইলে বের করতে অনেক সময় সমস্যা হয়, অন্যগুলো ফটোকপি করেও জমা দিতে পারবেন। তো ছবি দুই কপি তাদের দুই সেটের সাথে যাবে, আর দুই কপি অতিরিক্ত আপনার পকেটে রাখবেন অতিরিক্ত হিসেবে। তারপরও আপনাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসের নোটিশও তো দেখবেন এখন থেকে যে কাগজপত্রগুলো রেডি। আবেদন কপি, আবেদন কপি মানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি, অ্যাপ্লিক্যান্ট কপি যেটা আবেদন করেছেন সেটা। এখন কে কেউ এমন আছেন যে অ্যাপ্লিক্যান্ট কপি হারিয়ে ফেলেছেন, তাদের কি হবে? তারা হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা রিকভার করতে পারেন, মানে ফরগেট। যদি ওখানে কাজে না হয় আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আপনাকে একটা সময় দিবে, সেই সময় আপনি চাইলে পরবর্তীতে ডাউনলোড করে নিতে। আপনি নিজে ডাউনলোড করতে না পারলে আপনি যেটা করবেন সেটা হলো যে যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, বিশেষ করে যেখানে আবেদন করেছেন সেখানে গেলে তারা একটা ব্যবস্থা করে দেবে। অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রিকভারি করে এগুলা করা যায়। হয়তো আপনি নিজে না পারতে পারেন, কিন্তু কম্পিউটার দোকানের ওরা করতে করতে তারা অভ্যস্ত, তারা পারবে। এবং যদি এখন অপশন অ্যাভেলেবেল নাও, আমি যেহেতু ট্রাই করি না আমি জানি না, তারপর আপনাদের কিন্তু একটা অপশন অ্যাভেলেবেল করে দেবে। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা যারা আবেদন করেন চাকরি পরীক্ষার সময়, আপনারা সবসময় অ্যাপ্লিক্যান্ট কপি, তারপর হচ্ছে প্রবেশপত্র, এগুলো পিডিএফ ডাউনলোড করে ইমেলে নিয়ে নেবেন। যদি কমন কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে থাকেন তাহলে তাকে বলবেন যে এটা প্রিন্ট আউট করে দেন, আর হলো আমার ইমেলে পাঠিয়ে দেন। আপনার একটা ইমেল থাকলে ভালো। তারা হলে কি হতো, এটা শুধু প্রাইমারি না, যে কোনো ক্ষেত্রে আপনি যদি কোনো কারণে হারিয়ে যায় এডমিট কার্ড বা অ্যাপ্লিক্যান্ট কপি যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার যেটা হলো সেটা হলো আপনি ওই পিডিএফ যেটা আপনার ইমেলে আছে সেখান থেকে ডাউনলোড করে কিন্তু সহজে প্রিন্ট আউট করে নিতে পারেন। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা যেখানে যেখানে আবেদন করেন সে আবেদনের তারিখ, কোথায় আবেদন করেছেন, ইউজার আইডি, পাসওয়ার্ড, এগুলো কিন্তু আপনারা একটা ডায়েরি মেনটেন করবেন যতদিন না চাকরি হচ্ছে। এটা আমি এর আগেও অনেক জায়গাতে বলেছি, আজকেও বললাম। কারণ আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন একটা দায়িত্বশীল পদে যাচ্ছেন, এটা কিন্তু আপনার এডমিট কার্ড, অ্যাপ্লিক্যান্ট কপি সংরক্ষণ রাখা, আপনি যদি এইটাই যদি যত্ন করে রাখতে না পারেন, আপনার এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাহলে আপনি ইয়েতে কি করবেন, আপনাকে দায়িত্ব দিলে আপনি কি করবেন, সেটাও কিন্তু একটা বিষয়। সো আমি যেটা বলবো, সেফটির জন্য আপনারা সবসময় applicant copy, admit card download করে পিডিএফটা আপনি কম্পিউটার অপারেটর কার্ড নিজে করলে তো নিজে গুগল ড্রাইভে রেখে দিলেন, কম্পিউটার অপারেটরকে বলবেন আমাকে ইমেল করে পাঠিয়ে দেন, এবং ইমেলের সাবজেক্টে লিখে রাখবেন যে পরীক্ষার এডমিট কার্ড, অ্যাপ্লিক্যান্ট কপি, সেই শিরোনাম লিখে তারিখ, সাল দিয়ে তারিখ দিয়ে ইমেল করে রেখে দিলে সাবজেক্টে এটা অনেক বেটার হয়। এটা হলো পরামর্শ। তার মানে যারা হারাই ফেলছেন এডমিট কার্ড অথবা অ্যাপ্লিক্যান্ট কপি, আবেদন কপি মানে অ্যাপ্লিক্যান্ট কপি, আর লিখিত পরীক্ষার প্রবেশপত্র মানে আপনি পরীক্ষার আগে যে এডমিট কার্ড আপনি পেয়েছেন, এডমিট কার্ড আর অ্যাপ্লিক্যান্ট কপি কিন্তু আলাদা, এটা আপনারা জানেন। ওখানে যেটা এডমিট কার্ড লেখা আছে এডমিট কার্ড, যেটা অ্যাপ্লিক্যান্ট কপি, এটা তো কোনোটা যদি হারিয়ে যান আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রিকভার করতে পারেন। আর যদি কোনো কারণে সেটা সম্ভব না হয় তাহলে আপনাদের অপশন দেবে, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদ, আর হলো স্থায়ী ঠিকানা সাপেক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা যদি সিটি কর্পোরেশনের হয় ওয়ার্ড কাউন্সিলের সনদপত্র। অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পরিষদ এরিয়াতে যদি আপনি ঠিকানা ব্যবহার করে থাকেন তাহলে আপনি চেয়ারম্যান থেকে নিতে হবে, মেম্বার থেকে নিলে কিন্তু হবে না। কিন্তু সিটি কর্পোরেশন বা পৌরসভার অধীনে যদি হন তাহলে আপনাকে নিতে হবে কাউন্সিলর থেকে, সিটি কর্পোরেশনের পৌরসভার ইয়ে থেকে না, হ্যাঁ মেয়র থেকে না। তো এখন কথা হলো যে নাগরিকত্ব স্থায়ী ঠিকানা এটা কীরকম, ওখানে ওদের কাছে প্যাড আছে, রেডি আছে, ওরা গেলে করে দিবে। আর যদি নাও হয় আপনি কম্পিউটার থেকে কম্পোজ করে নেবেন, ইন্টারনেটে পাওয়া যায় লিখে। ইভেন আমি গ্রুপও আপলোড দিয়েছি যে নাগরিকত্ব আর হচ্ছে স্থায়ী ঠিকানা। এখন কথা হলো নাগরিকত্ব স্থায়ী ঠিকানা আমি কোনটা নেব? নাগরিকত্ব স্থায়ী ঠিকানা আপনি ওইটাই নেবেন যেটা আবেদন করার সময় আপনি ব্যবহার করেছেন। কথা কথা আপনি এখন ঢাকা থাকেন কিন্তু আপনার জেলা হলো রাজশাহী, আপনি আবেদন করার সময় রাজশাহী উল্লেখ করেছিলেন, তাহলে আপনাকে স্থায়ী ঠিকানা এবং নাগরিকত্ব সনদ রাজশাহী থেকেই নিতে হবে, বুঝাতে পেরেছি। এবং আপনার ওয়ার্ড ইউনিয়ন পরিষদ হলে ওই ইউনিয়ন পরিষদ, আর পৌরসভা সিটি কর্পোরেশন হলো যেটা বললাম কাউন্সিলর থেকে নিতে হবে। তার মানে আপনি আবেদনের সময় যেটা উল্লেখ করেছেন সেখান থেকে নিতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে যাদের বিবাহ হয়ে গেছে এবং আবেদন করার সময় যদি আপনি স্বামীর ঠিকানা ব্যবহার করেন তাহলে স্বামীর ঠিকানা থেকে অনুযায়ী আপনাকে স্থায়ী ঠিকানা নাগরিকত্ব সনদ দিতে হবে, একই প্রক্রিয়া অবলম্বন করে। আর যদি আপনি পিতার ঠিকানা ব্যবহার করে আপনি আবেদন করে থাকেন তাহলে আপনাকে পিতার ঠিকানার ওখান থেকে নাগরিকত্ব সনদ এবং স্থায়ী ঠিকানা আপনাকে সেখান থেকে কালেক্ট করে, that means আপনি আবেদন যে যেখান থেকে করেছেন যে ঠিকানা ব্যবহার করে সেখান থেকে আপনাকে নিতে হবে। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এটা তো আর বলার কিছু নাই। শিক্ষাগত যোগ্যতা সনদ সময়, এইখানে একটু কথা আছে। কেউ কেউ বলেছেন যে আমার ডিগ্রি বা অনার্সের প্রফেশনাল সার্টিফিকেট, প্রফেশনাল সার্টিফিকেট মেনটা হলে হওয়ার কথা, না হওয়ার তো কোনো কারণ নাই, কারণ এটা তো মেইন, প্রফেশনাল মানে তো এটা মেইনই। তার মানে আপনি এখন ফটোকপি করে তো জমা দিবেন দুই সেট, কিন্তু ভাইবা বোর্ডে মেইন কপি যখন দিবেন প্রফেশনালটা দিতে পারেন। আর মেনটা যদি প্রফেশনাল নয় একদম পুরোটা যদি হয় তাহলে তার কোনো কথা নেই, পার্মানেন্টটা যদি হয়ে যায়। তো শিক্ষাগত যোগ্যতা সনদের ক্ষেত্রে আরো কিছু কথা আছে। এখন কেউ কেউ বলেছেন যে যে আমি মাস্টার্সের উল্লেখ করেছি আবেদন করার সময়, এখন তো আমার যেহেতু এটা ডিগ্রি বা অনার্স হলে হয়, তাহলে কি আমার মাস্টার্সের সার্টিফিকেট শো করতে হবে? আপনি যদি আবেদন করার সময় শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স উল্লেখ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই মাস্টার্সের সার্টিফিকেট আপনাকে দিতে হবেই এবং ভাইভা বোর্ডে সেটা শো করতে হবে এবং ফটোকপি জমা দিতে হবে প্রশ্ন সেট যখন আপনি করেন। আর যদি আপনি উল্লেখ করে না থাকেন তাহলে আপনি চাইলে জমা দিতে পারেন, নাও জমা দিতে পারেন। কিন্তু আমার থেকে পরামর্শ থাকবে, আপনার যেহেতু একটা অতিরিক্ত যোগ্যতা আছে, আপনি কেন সেটা ভাইভা বোর্ডে শো করবেন না? আমার মতে অবশ্যই সেটা শো করা উচিত এবং সেক্ষেত্রে আপনি আপনার ভাইভা বোর্ড থেকে তাদের একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি, মানে পজিটিভ যেটাকে বলে আমরা অ্যাসপেক্ট, সেটাও আপনি পেতে পারেন। তো সো যেহেতু আপনার একটা অতিরিক্ত যোগ্যতা আছে, যোগ্যতা থাকলে আপনি দেখাবেন না কেন? তো অবশ্যই দেখাবেন। তো আমার কথা হলো, যারা মাস্টার্সে উল্লেখ করার সময় মাস্টার্স উল্লেখ করেছেন, যে আপনার শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স উল্লেখ করেছেন, তাকে অবশ্যই অবশ্যই শো করাতে হবে। আর যারা উল্লেখ করেন নাই তারা চাইলেও দেখাতে পারেন, না না দিলেও সমস্যা না, বাট যদি আপনি দেখান তাহলে সেটা আপনার জন্য অতিরিক্ত হিসাবে কাজ, মানে অতিরিক্ত যোগ্যতা হিসাবে মূল্যায়ন করবেন, আপনি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি পেতে পারেন। পোষ্য কোটা, এখন কথা হলো পোষ্য কোটার সনদ আপনি কোথায় পাবেন? পোষ্য কোটার সনদ হচ্ছে আপনি যে আবেদন করেছেন, আপনার কিন্তু এই এখন আনমেরিড থাকতো, মেরিড হয়ে গেলে কিন্তু ভাইবা ভাইবার আগে যদি আপনি মেরিড হয়ে যান কিন্তু পোষ্য কোটা আর পাবেন না, গিয়েও কোনো লাভ নেই। এখন পোষ্য কোটা কোথায় পাবেন? পোষ্য কোটা হলো আপনার উপজেলা যে প্রাথমিক শিক্ষা ও মানে শিক্ষা অফিস, প্রাথমিক শিক্ষা অফিস, সেখানে গিয়ে আপনার হলো পোষ্য কোটা নিয়ে কথা বলেন। আর অন্যান্য কাগজপত্র যদি আপনার কোনো অন্যান্য কিছু থাকে, অন্যান্য কাগজপত্রের মধ্যে কীরকম, ধরুন প্রাইমারি ভাইবা বোর্ডে যে জিনিসটা হয় সেটা হলো যদি আপনি যদি কোনো অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পান, যেহেতু এখানে বলা হচ্ছে ভাইবা বোর্ডে দশ নাম্বার হলো আপনার সার্টিফিকেটে যাবে, আর পনেরো নাম্বার হলো আপনার ব্যক্তিত্ব প্রকাশের যে ক্ষমতা, তারপর হলো সাধারণ জ্ঞান এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড। সো আপনি যদি কোনো কারণে বিতর্কিত, যখন কোথাও ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কোনো পজিশন হয়েছে, স্কুল লাইফে কোনো কম্পিটিশনে দৌড় প্রতিযোগিতা বা আদার্স কোনো জায়গাতে যদি এরকম কোনো এক্সেলেন্ট কেন অ্যাওয়ার্ড থাকে, অথবা আপনি যদি কোনো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, ইউনিভার্সিটিতে যদি কোনো অ্যাওয়ার্ড থাকে, একাডেমিক অ্যাওয়ার্ড হতে পারবে বা কালচারাল অ্যাওয়ার্ড হতে পারে, সেগুলো আপনি শো করতে পারেন, সেটাকে বলা হয়েছে। এবং সেটা যদি আপনি ফটোকপি যদি শো করেন ভাইবা বোর্ডে অবশ্যই মেইন কপি কিন্তু শো করতে হবে, মেইন কপি না থাকলে সেগুলো আপনি ডকুমেন্টটা জমা সময় দিবেন না। এবং প্রত্যেক কপি আপনাকে মানে দুই দুই সেট করতে হবে। এবং কেউ কেউ বলেছেন যে অ্যাপ্লিক্যান্ট কপি যদি কালার হয়, অ্যাডমিট কার্ড যদি কালার হয় তাহলে কি সত্যায়িত করা লাগবে? আমার কথা আপনি যখন সবকিছু সত্যায়িত করছেন, এই দুটো সত্যায়িত করতে সমস্যা কি? এটা নিয়ে কনফিউশনের কোনো কারণ না, যেহেতু ওখানে উল্লেখ করে দিয়েছে সকল কাগজপত্র নবম গ্রেডের বা প্রথম শ্রেণী কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে জমা দিতে হবে। তার মানে আপনি সত্যায়িত করলে তো কোনো লস নাই, সত্যায়িত না করলে কোনো কোনো জায়গাতে সমস্যা পড়তে পারে। তো সো আমার জায়গায় পরামর্শ হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি এবং আবেদন কপি অবশ্যই তো রঙিন হবেই, রঙিন কপির মধ্যে আপনি যেটা করবেন সেটা হলো সত্যায়িত করে নেবেন, সেটা আমার জন্য মনে হয় বেটার হবে। এবং ভাইবা বোর্ডে অবশ্যই কিন্তু রঙিন কপি আপনাকে দেখাতে হবে, অরিজিনাল কপি। ভাইবা বোর্ডে আবার আপনার ওই অ্যাপ্লিক্যান্ট কপি মানে অ্যাপ্লিক্যান্ট কপি মানে আবেদনের কপি, প্রবেশপত্র, এগুলো আবার সত্যায়িত করা যাওয়া লাগবে না, কারণ এটা মেইন কপি। তা জমা দেওয়ার সময় যেটা আমরা ফটোকপি জমা দেই সেক্ষেত্রে যেটা হয় আমরা সত্যায়িত করে দেওয়াটা আমি বেটার মনে করি। এবং কোনো কোনো জায়গাতে মানে সাদা কালো দিলেও হয় না, সমস্যা হয় না, আবার কোনো কোনো জায়গাতে রঙিনও চায়। তো সেক্ষেত্রে এই ধরনের বাড়তি ঝামেলা এড়ানোর জন্য আমার কাছে মনে হচ্ছে যে আপনি রঙিনটা জমা দেওয়াটা বেটার এবং সত্যায়িত করে জমা দিলে বেটার। তবে যদি আপনি সাদা কালো জমা দেন ফটোকপি করে দুই সেট, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাপ্লিক্যান্ট কপি এবং প্রবেশপত্র অবশ্যই অ্যাটাচ করে দিতে হবে। কালারের ক্ষেত্রে হয়তো অপশন থাকতে পারে, আমি দিলেও দিতে পারি নাও দিতে পারি, বাট আমার পরামর্শ থেকে আপনি দিবেন। এই হলো বিষয়। এন্ড আরেকটা বিষয় হলো আপনি কত তারিখে জমা দিবেন এটা কিন্তু সেখানে উল্লেখ থাকবে। মানে ধরুন আপনি ধরুন যে জেলা হন, আপনি যে উপজেলা হন, শুধু জেলার প্রত্যেক এক জেলা সকলের কিন্তু এক ডেট না, উপজেলা কিন্তু আলাদা আলাদা করে সেগমেন্ট করে দেওয়া থাকে। ওই ডেটে আপনাকে জমা দিতে হবে এবং অফিস টাইমে জমা দিতে হবে। অফিস টাইম কটা? সকাল নয়টা থেকে চারটার ভিতরে আপনাকে সেখানে পৌঁছাতে হবে। এখন আপনি যদি মনে করেন চারটা, আমি চারটা পাঁচটা যাবো, তাহলে কিন্তু হবে না, আপনাকে নটা থেকে চারটার। এবং কেউ কেউ বলেছেন কারোর মাধ্যমে জমা দিলে হবে, নো, আপনাকে প্রাপ্তি স্বীকার, প্রাপ্তি স্বীকার আপনার ওখানে আপনার নিজের স্বাক্ষর থাকবে, তারা ওখানে আপনি যে কাগজপত্র জমা দিয়েছেন আপনার তারা স্বাক্ষর নেবে যে আপনি এগুলো জমা দিয়েছেন। কারণ আপনি যে কাগজপত্রগুলো জমা দিয়েছেন এগুলো কি ভুয়া না অরিজিনাল, এটা লাইবিলিটি তো আপনাকে নিতে হবে, সো আপনাকে স্বাক্ষর দিতে হবে। এবং আপনি যদি ভুয়া কিছু জমা দেন এটার বিরুদ্ধে আপনার প্রতি যেন আইনানুগ ব্যবস্থাও নেওয়া যায়। তো সো ভাইবা মাথা রাখবেন, কাগজপত্র জমা দেওয়ার সময় অবশ্যই আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে, সশরীরে উপস্থিত হয়ে আপনাকে স্বাক্ষর দিতে হবে। প্রাপ্তি স্বীকার ওখানেও আপনার স্বাক্ষর থাকবে, কাউকে পাঠালে হবে না। এবং যেহেতু কাগজপত্র জমা দেওয়ার জন্য আপনি সময় কম পাবেন রেডি করার জন্য, এই জন্য আমার পরামর্শ থাকে এই ভিডিওটা আপনি যখন দেখছেন এরপর থেকে কাগজপত্রগুলো রেডি করার জন্য আপনি লেগে পড়ুন, আপনি সেট মিলে ফেলুন, আপনার আর কোনো টেনশন লাগবে না। এবং ছবি অতিরিক্ত দুই কপি সাথে রেখে দিবেন এবং প্রাথমিক শিক্ষা অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিসের ওয়েবসাইটে নজর রাখবেন কখন কি আপডেট দেয়। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে বলবো সেটা হলো কাগজপত্র সমাধান করতে গিয়ে সেট মিলাতে গিয়ে যদি কোনো জায়গাতে সমস্যা হয় আপনি চাইলে প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস গ্রুপে আপনি পোস্ট করতে পারেন, আপনাকে দেখবেন অনেকেই সহযোগিতা করবে, আপনি রিয়েল তথ্য অনেক তথ্যই পেয়ে যাবেন, যেহেতু অনেকে অলরেডি প্রথম এবং দ্বিতীয় ধাপে ভাইবা দিয়ে ফেলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।